সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আসল উল্টা সোলেমানী কিতাব। সম্পূর্ণ তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের লিখিত এই বইটার মধ্যে আপনারা পাবেন প্রাচীনকালের নিষিদ্ধ এই কাজগুলো, যে কাজগুলো সূচিপত্র বইটার শুরুতেই দেওয়া আছে এবং বইটার শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, উল্টা সোলেমানী কিতাব। যে বইটার মধ্যে জিন শক্তি, শয়তান শক্তি, জাগ্রত দেওদানব শক্তির কাজগুলো বইটার মধ্যে পেয়ে যাবেন। এই বইটা দিয়ে ইনশাল্লাহ যতজন তান্ত্রিক কবিরাজ কাজ করেছে, প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজ কাজগুলো করে সমাধান দিয়েছে খুব দ্রুত সময়ের মধ্যে। আপনারা চাইলে এই বইটি দিয়ে কাজ করতে পারবেন। ইনশাআল্লাহ আপনারা অনেক টাকা পয়সা রোজগার করতে পারবেন, অনেক সম্মান অর্জন করতে পারবেন এবং যে কোনো কাজের সমাধান দেওয়ার জন্য এই বইটি একটি উপযোগী একটি বই। বইটি সংগ্রহ করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও সরাসরি যোগাযোগ করে এই বইটি আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত আমাদের এই বইয়ের ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।